The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো এই যে শীতের সময়টা চলছে, এই সময়ে আপনারা যারা খাঁচার মধ্যে কবুতর পালেন তাদের কবুতর রাতের বেলাতে বা সারাদিনই, যেহেতু খাঁচাটা আমাদের লোহার হয়ে থাকে বা স্টিলের হয়ে থাকে, সেটি সাধারণত ঠান্ডা হয়ে থাকে, ঠান্ডাটা খাঁচা টেনে থাকে। তো সেখানে যেহেতু কবুতর দাঁড়িয়ে থাকে রাতে সারাদিন, তো ওদের একটু কষ্ট হয়। তাই কি করলে ওদের জন্য ভালো হবে, ইভেন হচ্ছে ওরা যে মেটিংটা করে খাঁচার মধ্যে, তো সেটাও প্রপারলি করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া জরুরি সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আসুন আমরা খাঁচার দিকে দেখি। একটি ছোট খাঁচা নিয়েছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আমার যেহেতু বারান্দার মধ্যে আলো একটু কম থাকে, সে কারণে আমি বারান্দার মধ্যে খুব একটা ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি ছাদে চলে আসি আমার বাসায়। ছাদের পরিবেশটাও বেশ সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, সে কারণে আপনাদের সামনে নিয়ে আসা আমার ছাদে আপনাদেরকে। তো আমি যেটি বলবো সেটি হচ্ছে আপনার খাঁচার মধ্যে ঠিক এই যে পার্টিশনটা রয়েছে, এই পার্টিশনে একটা কিছু দিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এত ছোট খাঁচার মধ্যে আমি কখনোই কবুতর লাইক বড় কবুতর তো কখনোই আমি পালার জন্য আপনাদেরকে প্রেফার করব না। আপনি যদি এর মধ্যে পালতে চান, একেবারে আপনার শর্ট ফেস টাইপ যদি কোনো গিরিবাজ কবুতর থাকে, তাদেরকে এখানে আপনি পাললে পালতে পারেন, যদি আবদ্ধ অবস্থায় পালেন। আর যদি এই ছোট খাঁচার মধ্যে কোনো কবুতর পালেন, তাদের যেন তারা যাতে করে বাইরে যাওয়া আসা করতে পারে সেই ব্যবস্থাটা রাখবেন। আর এটার মধ্যে যে জিনিসটা দিবেন আপনাদেরকে আমি দেখাই, চিকন এবং ছোট কাঠ দিবেন। সে কাঠটা হতে পারে এতটুকু যদি আপনি দেন সেটাও হতে পারে, একেবারেই অস্বাভাবিক কিছু না। দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 1 ইঞ্চির কম হবে চারদিকেই। এটিকে আপনি যদি এভাবে রাখেন, এটি হচ্ছে আপনি যদি মোটা কাঠ না পান সেক্ষেত্রে এটি করবেন এবং এটিকে হচ্ছে বেঁধে দিবেন। যদি এরকম চিকন কাঠ আপনি দেন খাঁচার মধ্যে, সেটিকে নিচে পার্টিশনের সাথে বেঁধে দিতে হবে। এর থেকে ভালো হবে আপনি যদি এরকম দিতে পারেন, আর একটু মোটা এরকম যদি আপনি দিতে পারেন সেটা আরো ভালো হবে। এর থেকেও ভালো হবে আপনি যদি ঠিক এই টাইপের একটি, আমি এটিকে ভিতরে ঢুকিয়ে দেখাতে পারবো না because খাঁচাটা ছোট রয়েছে, এটি আমার বড় খাঁচার জন্য বানানো হয়েছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করেই বানিয়েছি, এখানে একটু আলাদা একটু ঢেউয়ের মতো রয়েছে। এটি থাকলে কি হয়, কবুতরের ওঠানামায় নড়াচড়া একটু কম করে এবং ওরা এটার উপরে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এটি হচ্ছে আমার বড় খাঁচার জন্য এবং এ টাইপের কাঠ আপনারা তৈরি করবেন। এটি উঁচু হচ্ছে আধা ইঞ্চি বা এর থেকে সামান্য একটু উঁচু হলেও সমস্যা হয় না। এতে কি হয় আমি আপনাকে বোঝাই। কবুতর নর্মালি যখন এই ইয়াটার উপরে আপনার খাঁচার ফ্লোরটার উপরে যখন তারা দাঁড়িয়ে মিটিং করে, সেক্ষেত্রে অনেক সময় লেজে আটকে যেতে পারে এই যে ইয়াগুলো রয়েছে, শিকগুলো রয়েছে সেখানে। তবে একটু যদি উঁচু জায়গা পায় তারা, সেক্ষেত্রে ওদের মেটিংটা প্রপারলি হয়। ইভেন ওদের যে শীতের যে সময়ে ওরা যে ঠান্ডার উপর দাঁড়িয়ে থাকে, আপনি দেখবেন আপনি যদি এরকম ছোট টাইপের কোনো কাঠও আপনি দিয়ে রাখেন খাঁচার মধ্যে একটা, সেটাও কিন্তু হবে। এটাও কিন্তু একেবারে অসামঞ্জস্যপূর্ণ না, এটাও আপনি দিলে দিতে পারবেন। আপনার সবচেয়ে বেটার হয় আপনি খাঁচা জুড়ে এরকম একটা যদি দিতে পারেন বড় খাঁচার মধ্যে, এবং ছোট খাঁচার মধ্যেও এই মাপটা এরকম করে, যাতে করে কবুতর এটার উপর দাঁড়ালে খুব একটা নড়াচড়া না করে, ব্যাপারটা সেটা। আপনি চাইলে এরকম ছোট একটা কাঠও দিতে পারেন, তবে চেষ্টা করবেন অবশ্যই সেটা যেন আধা ইঞ্চির বেশি উঁচু হয় এবং ব্যাসার্ধে যেন আরও একটু বেশি হয়। আরও একটু বেশি হলে হবে কি, সেটা নড়াচড়া কম করবে। লাইক এই যেটি দেখতে পাচ্ছেন এটি অনেকটা পারফেক্ট বলা চলে, এবং সবচেয়ে পারফেক্ট হচ্ছে এটি, এই যে কাঠটি রয়েছে এটি সবচেয়ে পারফেক্ট। তবে এ টাইপের যদি আপনার করতে সমস্যা হয়, এ টাইপের কাঠ খুঁজবেন, সেটি আপনি যে কোনো কাঠ মিস্ত্রি বা যে কোনো আশেপাশের কোথাও খুঁজলেই আপনি এ টাইপের কাঠ আপনি পেয়ে যাবেন যে কোনো জায়গাতে। এ টাইপের কাঠটি আপনি জাস্ট যদি আপনার হাঁড়িটি থেকে থাকে পাশে, আপনি এমন একটি জায়গাতে দিবেন যেখানে তারা দাঁড়িয়ে মিটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। অর্থাৎ আপনার হাঁড়িটি এতখানি জায়গা নিয়ে নিয়েছে, তার পাশে এটি দিয়ে দিলেন। আপনি খেয়াল করবেন আপনার কবুতর সার্বক্ষণিক এটার উপরে উঠে দাঁড়িয়ে থাকার চেষ্টা করবে। তো এতে করে কি হবে আমি আপনাকে আবার বলে দিচ্ছি, সেটি হচ্ছে ওরা এই যে শীতের সিজনে ওদের জন্য সুবিধা হবে, ওদের পায়ে ঠান্ডাটা লাগবে না, ওটার উপরে ওরা বসতে একটু উঁচু জায়গাতে বসতে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে কবুতর। তাছাড়া যেটি হবে সেটি হচ্ছে ওদের যে মিটিংটা সেটি প্রপার হবে। অর্থাৎ আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি যে মলদ্বারের যে পশমগুলো সেগুলো ছেঁটে দিতে হবে। এরপরেও কারো কারো সমস্যা হচ্ছে যে ভাই ওগুলো ছেঁটে অনেক আগেই দিয়েছি, তারপরেও আমার সমস্যার সমাধান হয়নি, ঔষধ খাওয়াচ্ছি তারপরেও সমস্যার সমাধান হয়নি। আমার মনে হয় তাদের এখানে সমস্যাটা রয়ে গিয়েছে যে তাদের যে এই খাঁচাটা যে সমতল রয়েছে সেখানে আসলে তাদের প্রপার মিটিংটা হচ্ছে না, যে কারণে আপনি যদি এরকম একটা উঁচু কাঠ তাদেরকে দিতে পারেন তাদের অনেকগুলো হেল্প উপকার আপনি পাবেন। তো সবচেয়ে বেটার হচ্ছে এই সাইজের যেটি বললাম, একটু ওয়েট হবে এবং এটি হচ্ছে বড় খাঁচার জন্য একেবারে পারফেক্ট। আমি আপনাদেরকে বড় খাঁচা যদি দেখাতে পারতাম, অর্থাৎ 24 বাই 20 ইঞ্চি যে খাঁচাগুলো রয়েছে সেটির জন্য একেবারে পারফেক্ট করে এটি বানানো রয়েছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি চিকন দেন, এ টাইপের চিকন দেন, তাতেও আপনার একই কাজ হয়ে যাবে, তবে সেক্ষেত্রে এটা কি বেঁধে দিতে হবে, কারণ বেঁধে না দিলে এটি প্রচুর নড়াচড়া করবে, এটি আসলে হিতে বিপরীত হতে পারে। ওরা যখন এটির উপর দাঁড়িয়ে মিটিং করতে যাবে তখন দেখা যাবে এটি প্রচুর নড়াচড়া করছে, তো সেটি আরও সমস্যার কারণ হয়ে যেতে পারে। সুতরাং আপনারা যদি চিকন দেন এবং এটাকে যদি বেঁধে দেন তাহলে সেম উপকারটা আপনারা পেয়ে যাবেন, আর এ টাইপের যদি দিতে পারেন ভালো হয়। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য বেশ হেল্পফুল হবে, কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে আগে যে বিষয়গুলো দেখিয়েছি তার পাশাপাশি মিটিংটা যাতে আরও প্রপার হয়, ডিম বাচ্চা যেন আরও ভালোভাবে তুলতে পারেন এবং তাদের শীত থেকে যেন বাঁচতে পারে, সেই সব বিষয়গুলো আপনারা এই ভিডিও থেকে শিখতে পেরেছেন। তো আমার সাথেই থাকবেন, আশা করি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।